যে কেবলমাত্র আমার সন্তুষ্টির লক্ষ্যে মানুষকে অন্যায় থেকে ন্যায়ের দিকে, অন্ধকার থেকে আলোর দিকে, জাহান্নাম থেকে জান্নাতের দিকে, আল্লাহর দিকে মানুষকে আহ্বান করে, এর থেকে উত্তম বান্দা আমার আর কেউ হতে, সুবহানাল্লাহ। যাই হোক, এটা ওয়াজের উপর ভূমিকা রেখে আমরা কয়েকটি কথা বলতে চাই। অবশ্য সময় সংক্ষিপ্ত, আমাকে অনেকগুলো বিষয় দেওয়া হয়েছে। আমাদের হযরত মাওলানা হাবিবি সাহেব বললেন কোরআন ও বিজ্ঞান নিয়ে কথা বলতে, আমার উস্তাদ তিনিও বলেছেন আল কোরআন নিয়ে কথা বলতে, আবার অনেকেই বলেছেন যেহেতু আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ, এটি সে সম্পর্কে কথা বলার, আমার মনে হয় যেহেতু সময় নেই সেদিকে কথা বলার কোনো সুযোগ নেই। আমরা শুধু কিছু সংক্ষিপ্ত কয়েকটি ইশারা দিয়ে আমরা শেষ করতে চাই, যেহেতু আমাদের আজকে মাননীয় সভাপতি মহোদয় তিনি বক্তব্য রাখবেন এবং আমাদের হযরত মাওলানা হারুন ইসলামাবাদী সাহেব, হ্যাঁ, পীর সাহেব চরকোনায় তিনিও আছেন, তার সুললিত কণ্ঠে আমরা কিছুক্ষণ তাকরীর শুনবো এবং আখেরি মুনাজাত আমরা শুনবো ইনশাআল্লাহ। যেহেতু ঈদ মিলাদ, এটা মিলাদুন নবী মাহফিল, আমরা কোরআনে পাক থেকে একটি আয়াত তেলাওয়াত করতে চাই। আল্লাহ তাআলা বলছে, ওয়ারাফা'না লাকা যিকরাক, হে আমার হাবিব, আপনার মর্যাদাকে আমি সবার ঊর্ধ্বে স্থান দিয়েছি। সুবহানাল্লাহ। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, মহা উন্নত চরিত্রের উপর প্রতিষ্ঠিত আপনি আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা আমাদের নবীকে এত বড় সম্মান দিলেন, এত বড় মর্যাদা, যে নবীকে পেয়ে আমাদের মর্যাদাও আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছেন। কুনতুম খায়রা উম্মাহ, তোমরাই সর্বোত্তম জাতি, শ্রেষ্ঠ জাতি, শ্রেষ্ঠ জাতি হিসেবে আল্লাহ তাআলা আমাদের সম্বোধন করছেন। কেন? শ্রেষ্ঠ নবীর আমরা উম্মত। আমাদের পীর সাহেব হুজুর মঞ্চে চলে আসছেন, আমরা শেষ করব। যেহেতু মাননীয় সভাপতি মহোদয় উনি বলেছেন যেহেতু রাত অনেক হয়েছে এবং ইনশাআল্লাহ আগামীতে আরও প্রয়োজনে কয়েকদিন ব্যাপী ইনশাআল্লাহ এই প্রোগ্রাম হবে। আমার মনে হয় এত রাত্রিতে আর লম্বা আলোচনা করার সুযোগ নেই। আমরা যে আয়াতটি বলছিলাম যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের নবীজির লক্ষ্যে উদ্দেশ্যে বলছেন, হে নবী, আপনার মর্যাদাকে সবার ঊর্ধ্বে আমি স্থান দিয়েছি, এবং যে নবীকে পেয়ে আমাদের মর্যাদাও আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছেন। কুনতুম খায়রা উম্মাহ, তোমরাই সর্বোত্তম জাতি, তোমরাই শ্রেষ্ঠ জাতি। উখরিজাত লিন্নাস, তোমাদের আবির্ভাব আত্মকেন্দ্রিক, নিজের শুধু জিকির ফিকির, নিজের ফন্দি ফিকির, নিজের সুবিধা সামর্থ্য, সেগুলোর জন্য নয়, মানবতার কল্যাণের জন্যেই শ্রেষ্ঠ জাতি করে আমাদেরকে সেই সম্মান এবং মর্যাদা দেওয়া হয়েছে আমার নবীর উম্মত হওয়ার কারণে। আল্লাহ তাআলা আমার নবীকে এত বড় সম্মান দিলেন, মর্যাদা দিলেন যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে আমরা দেখছি যে আমাদের শপথ করতে হয় আল্লাহ তাআলার নামে, কোন সৃষ্টি স্রষ্টা ছাড়া অন্য কারো নামে শপথ করা যাবে না। কেউ যদি বলে আমি বিদ্যার নামে শপথ করছি, হবে? শিরক হয়ে যাবে। আমার হুজুরের নামে শপথ করছি, হবে? আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমার নবীকে এত বড় সম্মান দিলেন, মর্যাদা দিলেন। কোরআনে পাকে আমরা দেখছি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামার জাতে পাকের নামে স্বয়ং আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা শপথ করছেন। উচ্চ আওয়াজ বলুন সুবহানাল্লাহ। লাআমরুক, হে আমার নবী, আপনার পানি পরিমাণ সম হোক, সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে। ওয়া আনতুম লা তাশউরুন, তুমি কল্পনাও করতে পারবে না। সেই নবীর সম্মান এবং মর্যাদা এত বড় আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। সুতরাং সেই নবীর আমরা শুধু বছরে একবার রবিউল আউয়াল এলে তোমারই গান গায়, রবিউল আউয়াল গেলে তোমায় ভুলে যায়, এটি হলে চলবে না, যেটা আমাদের প্রফেসর সাহেব বলেন। আজকে আমাদের রাষ্ট্রের কোনো অভাব নেই, 57টির অধিক রাষ্ট্র আমাদের। পাকিস্তান, বাংলাদেশ, কুয়েত, কাতার, সৌদি আরব, একটি, দুটি, 10টি, 15টি, 17টি নয়, 57টি রাষ্ট্র সারা পৃথিবীতে মুসলমানদের। আজকে মুসলমান আব্দুর রহমান আব্দুল্লাহর কোনো অভাব নেই। প্রতি সারা পৃথিবীর শত সহস্র মানুষের মধ্যে প্রতি চারজনে একজন মুসলমান। উচ্চ আওয়াজ বলুন সুবহানাল্লাহ। আমাদের আয়তনের কোনো অভাব নেই। সেই কথা ইন্দোনেশিয়া থেকে শুরু করে তুরস্ক পর্যন্ত হাজার হাজার লক্ষ বর্গ মাইল আমাদের। সম্পদের কোনো অভাব নেই। স্বর্ণ বলেন, রৌপ্য বলেন, জনসম্পদ, খনিজ সম্পদ, পেট্রোল, সমস্ত সম্পদের শতকরা 60 ভাগ, 60% সম্পদ আল্লাহ তাআলা মুসলমানদেরকে দিয়েছেন। এত সত্ত্বেও ব্যর্থতা আমাদের, রাজনৈতিক অস্থিতিশীলতা আমাদের, অর্থনৈতিক দারিদ্রতা আমাদের, গবেষণার ক্ষেত্রে চিন্তার শুষ্কতা আমাদের, সমস্ত ক্ষেত্রে সামরিক ক্ষেত্রে দুর্বলতা আমাদের, প্রতিটি ক্ষেত্রে ব্যর্থতার স্বাক্ষর আমাদের। কেন? এই জন্যই কি আমরা এসেছি? আল্লাহ তাআলা তো আমাদেরকে বলেছেন, লা তাহিনু ওয়া লা তাহজানু, তোমাদের কোনো ভয় নেই, চিন্তা নেই। ওয়া আনতুমুল আলাউন, মাথা উঁচু করে দাঁড়াতে পারে কোনো জাতি একমাত্র তোমরাই, যদি তোমাদের মধ্যে ঈমান থাকে। আল্লাহ তাআলা আমাদেরকে তো অভয় বাণী দিয়েছিলেন, ইউরিদুনা সারা পৃথিবী চাইবে নিন্দুক এবং ষড়যন্ত্রকারীর ষড়যন্ত্রের মাধ্যমে বুকের ফুৎকার দিয়ে ইসলামের আলো নিভিয়ে দেওয়ার সকল ষড়যন্ত্র করেও তারা সফল হবে না। কেউ ইসলামের এই আলো নিভিয়ে দিতে পারবে না। আল্লাহ তাআলা আমাদেরকেই তো প্রতিশ্রুতি দিয়েছেন, ওয়াদা দিয়েছেন, ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, তোমাদেরকে সাহায্য করা আমি আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায়। এত সত্ত্বেও আমরা পিছিয়ে কেন? অনেকগুলো কারণের মধ্যে বড় একটি কারণ, আমরা কেবল মৌসুমে মৌসুমে আমার নবীকে স্মরণ করি, আমরা কেবল মাহফিলে আমার নবীকে স্মরণ করি, আমার দারিদ্র্য বিমোচন আমার নবীর সুন্নাহকে গ্রহণ করছি না, আমার শিক্ষানীতি ঢেলে সাজার ক্ষেত্রে নবীর আদর্শকে আমরা ভুলে আছি, মানুষের অধিকারের প্রতিষ্ঠা আমার নবীকে ভুলে আছি, আদর্শ কল্যাণকর রাষ্ট্র প্রতিষ্ঠার ক্ষেত্রে আমার নবীর রূপরেখা থেকে আমরা ভুলে আছি। অথচ অমুসলিম আজকে আমার নবীর কথা বলছে, আর সকল আমরা মুসলিম আমার নবীকে ভুলে আছি। উচ্চ আওয়াজ বলুন, নাউজুবিল্লাহ। আজকে সেটাই হলো আমাদের ব্যর্থতা। অথচ জর্জ বার্নার্ড শো বলেছেন, আমি অনেক হন্য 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 হয়ে খুঁজেছি, অনুসন্ধান করেছি এই ঝঞ্ঝা বিক্ষুব্ধ পৃথিবীতে কিভাবে শান্তি আসতে পারে, কিভাবে অর্থনৈতিক সমৃদ্ধি আসতে পারে, কিভাবে এই যুদ্ধ বিগ্রহ বন্ধ হতে পারে। আমি অনেক গবেষণা করে হয়রান হয়ে অবশেষে এক ব্যক্তি খুঁজে পেয়েছি, যার কাছে এই পৃথিবীকে যদি ফিরিয়ে দেওয়া হয়, মুহূর্তের মধ্যে আবার শান্তি আসবে। আমরা মনে করেছি সেই ব্যক্তি কে হতে পারে? কোন আমেরিকান দার্শনিক কিনা, পাশ্চাত্যের কোন সমাজ সংস্কারকের কথা বলবেন কিনা, বা কোন রাশিয়ান কোন রাষ্ট্রবিজ্ঞানীর কথা বলবেন কিনা? তিনি বললেন, সেই ব্যক্তি আর কেউ নন, মক্কাতুল মুকাররমায় যার আবির্ভাব, মুসলমানদের সেই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনি আরো ভবিষ্যৎবাণী করলেন যা এখন বাস্তবায়িত হতে যাচ্ছে। উনি বললেন, সেদিন বেশি দূরে নয়, ইউরোপ এবং আমেরিকা যুব সমাজ, আবাল বৃদ্ধ বনিতা, বিজ্ঞানী, দার্শনিক সকলেই ওই মুহাম্মদের সুশীতল ছায়াতলে মিছিলে মিছিলে তার সুশীতল ছায়াতলে জমায়েত হয়ে ইসলামের ঘোষণা দেবে। সুবহানাল্লাহ। কারণ কি? কারণ তাদের তৃষ্ণার পানি পাবে তার কাছে, জীবন জগৎ সম্পর্কে প্রশ্নের জবাব পাবে তার কাছে, সংকট নিরসনের উপায় পাবে তার কাছে, ঝঞ্ঝা বিক্ষুব্ধ পৃথিবীর মানুষের দারিদ্র্য বিমোচন, অধিকার প্রতিষ্ঠার সকল মুখ্য বিষয়গুলো তার কাছেই কেবল খুঁজে পাবে। অথচ আমরা মুসলমানরা আমার নবীর সে আদর্শ থেকে দূরে। আমি শেষ করতে চাই, আরেকজন ইহুদি, যে ইহুদি মুসলমানদের প্রতি সবচেয়ে বেশি শত্রুতা পোষণ করে, যার আজকে আমরা নজির দেখতে পাচ্ছি আপনার ফিলিস্তিনে, সে একজন ইহুদি আমার নবীজির এত লম্বা ওয়াজ শোনার তার সময় হয়নি, এত বড় মাহফিলে অংশগ্রহণ করার তার সুযোগ হয়নি। তিনি একবার আমার নবীর বিদায় হজের ভাষণ তার সামনে এলো। বিদায় হজের ভাষণ পড়ে তিনি অবাক হলেন, এই ইহুদি। উনি বললেন, আমি তো অবাক হলাম, আমি মনে করতাম আমেরিকার স্বাধীনতার ইশতেহার হলো সারা পৃথিবীর সমস্ত স্বাধীনতার ইশতেহারের মাঝে সবচেয়ে সেরা। আমি দেখতে পেলাম সেই আমেরিকার স্বাধীনতার ইশতেহারের প্রতিটি বর্ণে বর্ণে, অক্ষরে অক্ষরে, লাইনে লাইনে, ছত্রে ছত্রে ধ্বনিত প্রতিধ্বনিত হয়েছে মুসলমানদের নবী 1500 বছর আগে আরাফাতে প্রদত্ত ভাষণ সেখানে কি হয়েছে? সেখানে প্রতিধ্বনিত হয়েছে। এরপর তিনি বললেন, ফরাসি বিপ্লবের সমস্ত চেতনাগুলো, আমি অবাক হলাম, সেই মোহাম্মদের বক্তব্য থেকে সেখানে সংগৃহীত করা হয়েছে। এরপরে বললেন, জেনেভা কনভেনশনে যত মানুষের অধিকারের কথা বলা হয়, যুদ্ধের সময় মানুষের অধিকারের কথা বলা হয়, সেই হিউম্যান রাইটসের প্রত্যেকটি অক্ষর বর্ণ, কোট আনকোট, সবটাই মোহাম্মদের। শুধু আল্লাহর নবী বলেছেন এই কথাটাই কেবল নেই, বাকি কোট আনকোট সব মোহাম্মদের। উচ্চ আওয়াজ বলুন সুবহানাল্লাহ। সুতরাং সেই নবীর আদর্শকে আমাদের গ্রহণ করতে হবে। সেই আদর্শ থেকে দূরে থাকার কারণে আমাদের এই দুরবস্থা। আর এই আদর্শ যদি আমরা গ্রহণ করি, আবার হারানো বীর, হারানো গৌরব আমাদের মাঝে ফিরে আসবে। আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম।